আজকে আমরা মর্নিংয়ে নিফটির মধ্যে দেখেছি গ্যাপ আপ ওপেনিং হয়েছে এবং তারপর একটা ভালো প্রফিট বুকিং আমরা দেখতে পেয়েছি। কিন্তু ক্লোজিং টাইমে নিফটি 93 পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স 320 পয়েন্ট পজিটিভ এবং ব্যাংক নিফটি 234 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি mid cap index 224 point positive এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 53 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আজকে মার্কেটে সারাদিন কীরকম ট্রেড হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে আপনারা যেসব স্টক আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন তারই মধ্যে থেকে দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মর্নিংয়ে দেখেছি নিফটি একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছে, যেটা 25,441-এ। সেখান থেকেই নিফটি হাই যেটা তৈরি করেছিল 25,448, সেখান থেকে আমরা দেখেছি মার্কেটের মধ্যে ধীরে ধীরে ভালো একটা প্রফিট বুকিং এসছে। নিফটি লো আজকে যেটা দেখিয়েছে সেটা হচ্ছে 25,329। তারপর আবারও আমরা দেখেছি নিফটি বেশ কিছুটা আপসাইডে গিয়ে ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে 25,423-এ। তো আজকে যদি দেখি লাস্ট 5 ডেজে প্রায় 364 পয়েন্টের মতন একটা র্যালি দেখিয়েছে। তাই প্রফিট বুকিং আসাটা হায়ার লেভেলে খুবই স্বাভাবিক। আজকে যেহেতু আমরা দেখেছি নিফটি একটা ভালো মানে প্রায় 100 পয়েন্টের কাছাকাছি একটা গ্যাপ আপ ওপেনিং মার্কেটে এসেছিল, তাই কিন্তু হায়ার লেভেল থেকে আমরা ভালো প্রফিট বুকিং দেখেছি। এরপরেও আমরা দেখেছি লোয়ার লেভেলে আবার ভালো বাই এসেছে। সেখান থেকে নিফটিকে আমরা দেখেছি ক্লোজিং টাইমে 25,400 ওপরেই ক্লোজিংটা দিয়েছে। তো আজকে নিফটি, IT, Pharma এসব সেক্টরগুলো কিন্তু খুব ভালো নিফটিকে বাড়তে হেল্প করেছে। এছাড়াও কিন্তু আমরা দেখেছি এইচডিএফসি ব্যাংকের মধ্যেও কিন্তু আজকে একটা ভালো ব্রেকআউট এসেছিল, অর্থাৎ ব্যাংক নিফটিও কিন্তু আজকে খুব ভালো পারফর্ম করেছে। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার পুরো গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব।
গ্লোবাল মার্কেটে আমরা এশিয়া মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি নিকাই 512 পয়েন্ট পজিটিভ, হ্যাংসাই 363 পয়েন্ট পজিটিভ। ইউরোপ মার্কেটে আমরা দেখতে পাচ্ছি প্রায় 0.5% থেকে 1%-এর মতন একটা পজিটিভেই কিন্তু ট্রেড হচ্ছে। এছাড়াও ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচার সেখানে 289 পয়েন্ট পজিটিভে ট্রেড করতে দেখছি। তো ওভারঅল আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো পজিটিভের মধ্যে ট্রেড হচ্ছে দেখতে পাচ্ছি। তো আগামীকাল হয়তো আমরা আবারও একটা গ্যাপ আপ ওপেনিং দেখতে পেতে পারি। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 25,200 থেকে 25,250। যদি আগামীকাল নিফটিকে আমরা দেখি 25,450-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটি ওপরের দিকে 25,474 থেকে 25,500 পর্যন্ত একটা ভালো র্যালি দেখাতে পারে। তবে এই 25,500-র এই লেভেলের কাছে নিফটির কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স আছে, এখান থেকে কিন্তু একটা ভালো প্রফিট বুকিং আমরা দেখতে পেতে পারি। তো নিফটি এই 25,500-র কাছে একটা ভালো সেলিং আসতে পারে। তো আর আগামীকাল হচ্ছে উইকেন্ড, সেখানে কিন্তু যাদের ভালো হায়ার মানে লোয়ার লেভেল থেকে যারা লাস্ট 5 দিন ধরে যারা পজিশন হোল্ড করছে তারা হয়তো একবার প্রফিট বুকিং করতে পারে। তো তাই যদি নিফটিকে আগামীকাল হয়তো আমরা দেখতে পারি হায়ার লেভেল থেকে একটা ভালো প্রফিট বুকিং হতে পারে। যদি নিফটি 25,340-এর নিচে ট্রেড করে সাস্টেন করে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু নিফটিকে নিচের দিকে 25,275 পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি কিন্তু আজকে খুবই ভালো পারফর্ম করেছে। ব্যাংক নিফটি যেটা হাই দেখিয়েছে 55,835। গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ব্যাংক নিফটি যদি 55,550-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড মুভ আসতে পারে। তো সেটা প্রায় 55,800 পর্যন্ত মুভ করতে পারে। তো আজকে ব্যাংক নিফটি যে হাইটা করেছে 55,835 পর্যন্ত হাই করেছে। তো ব্যাংক নিফটি ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে 55,727-এ। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 55,150 থেকে 55,250। আগামীকাল যদি ব্যাংক নিফটি 55,800-র উপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে 56,050 থেকে 56,150 পর্যন্ত একটা ভালো আপসাইড আমরা দেখতে পেতে পারি।
আর ব্যাংক নিফটি যদি 55,250-এর নিচে ট্রেড করতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু ভালো সেলিং একটা আসা সম্ভব, যেটা নিচের দিকে আমরা ব্যাংক নিফটিকে 55,000-এর লেভেল পর্যন্ত আসতে দেখতে পারি। তো আবারও বলছি, আগামীকাল উইকেন্ড, আমরা এই পুরো উইকটা ধরে কিন্তু আমরা মার্কেটের মধ্যে ভালো র্যালি দেখেছি। নিফটি এবং ব্যাংক নিফটি প্রায় বিগত 12 দিন ধরে কিন্তু একটা ভালো আপসাইডে ট্রেড করছে। তো হয়তো রেজিস্ট্যান্সের কাছে এলে একটা প্রফিট বুকিং আসতে পারে। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে nalco. স্টকের কারেন্ট প্রাইস চলছে 213 টাকা। আজকে স্টকটা একটা ফ্ল্যাট টু নেগেটিভের মধ্যে ট্রেড করেছে। nalco ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেড। এটা হলো ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা Navratna public sector enterprise company. এটা হলো ভারতের বৃহত্তম বক্সাইট, অ্যালুমিনা, অ্যালুমিনিয়াম পাওয়ার কমপ্লেক্সগুলোর মধ্যে এটা পরিচালনা করে। Nalco bauxite mining, alumina refining আর অ্যালুমিনিয়াম স্মেল্টিং এর এবং পাওয়ার জেনারেশনের সাথে ইনভলভড রয়েছে। এছাড়াও এশিয়ার মধ্যে এই অ্যালুমিনিয়াম ইন্ডাস্ট্রিতে এটি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 39,200 করোড়ের কাছাকাছি। স্টকের যে 52 উইক হাই আছে 263, 52 উইক লো হচ্ছে 138। এই কোম্পানি হাই ডিভিডেন্ড পে করে। এই কোম্পানির ডিভিডেন্ড ইল্ড 4.86%, ROE হচ্ছে 32.7%, ROCE হচ্ছে 44%। এটা অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। লাস্ট 5 ইয়ার্সের প্রফিট গ্রোথ 108% CAGR growth হয়েছে। আর এই কোম্পানিতে আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একবার দেখি, সেখানে দেখতে পাচ্ছি প্রোমোটারদের কিন্তু স্ট্রং হোল্ডিং রয়েছে, যেটা 51.28%, এফআইএস এর আছে 15.06%, ডিআইএস এর আছে 15.76%। অর্থাৎ এফআইএস এবং ডিআইএস মিলিয়েও কিন্তু 30%-এর বেশি হোল্ডিং রয়েছে। পাবলিকের কাছে আছে 17.30%। তো মোটামুটি স্টকের ফান্ডামেন্টাল কিন্তু ঠিকঠাকই আছে, স্ট্রং কোম্পানি এই, এবং এটা একটা গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি। যদি আপনার পোর্টফোলিও থাকে অবশ্যই হোল্ড করা যেতে পারে। এর সাথে সাথে এই কোম্পানি কিন্তু একটা হাই ডিভিডেন্ডও পে করে।
লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে maninfra। স্টকের কারেন্ট প্রাইস চলছে 158 টাকা 43 পয়সা। আজকে স্টকটা 0.25% র্যালি দেখিয়েছে। এটা একটা small cap category stock. Market capitalisation 6300 করোড়ের ওপর। স্টক তার হায়ার লেভেল থেকে এখন 44% নিচে ট্রেড করছে। স্টকের জন্য এখন যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 146 থেকে 152 কাছে। যদি স্টকটা 162 এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে স্টকটার মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে 172 পর্যন্ত একটা হায়ার লেভেল দেখাতে পারে। তো মোটামুটি এই স্টক দুটো নিয়ে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তাই আলোচনা করলাম। তো স্টকে বা ইন্ডেক্সে যে কোনো জায়গায় যদি কোনো পজিশান নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশান নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।